নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি আজকে নিয়ে এসেছি দুধ শুকিয়ে দুধের ক্ষীর বানিয়েছিলাম, সেই ক্ষীর দিয়ে মিষ্টি বানিয়েছি। সেই মিষ্টি আপনার সঙ্গে শেয়ার করছি কীভাবে বানিয়েছি। দেখুন, খুব সুন্দর, খেতে খুব সুস্বাদু হয়। তো প্রথমে আমি দুধ নিয়ে নিলাম। আমার দুধগুলো অনেক দিনে জমানো জমানো, মানে দুধ খাওয়ার পরে অল্প অল্প থেকে যায়, সেগুলো জমিয়ে জমিয়ে প্রায় 1 লিটারের মতন হয়েছিল। সে দুধ জমানো থেকেই আমি ক্ষীর বানিয়েছি। প্রথমে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দুধটা ঢেলে শুকিয়ে নেব। যখন দুধটা ঘন হয়ে আসবে তখন আমি পরিমাণ মতন চিনি দেবো। আমি এখানে অল্প, বেশি মিষ্টি করিনি, তো এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। তারপর আবার নাড়াচাড়া করে 1 বাটি গুঁড়া দুধ দিয়ে দেবো, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দুধটা শুকিয়ে আসবে, দেখুন প্রচণ্ড ঘন হয়ে আসছে, চারপাশে লেগে যাচ্ছে। দেখুন সুন্দর ক্ষীর হয়েছে। আমি এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়েছি, সেটা স্কিপ করে গেছে। দেখুন শুকিয়ে গেছে, ঘন ক্ষীর মতন হয়ে গেছে। যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে দিচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। না সমানে নাড়তে হবে, নয়তো মনে হয় পুড়ে যাবে। তো নেড়ে চেড়ে দুধ প্রায় শুকিয়ে এসেছে, ক্ষীর হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এরপরে নামিয়ে নিব। দিয়ে হাতে ঘি বা তেল যে যেমন পারে হাতে মেখে নিয়ে, এ দেখুন আমি সাঁচের মধ্যে অনেকে আমি কিছু হাতেও করেছিলাম প্যারা সন্দেশের মতন, সেটা দেখানো হয়নি, সেটা স্কিপ করে গেছে। তো আমি সাঁচের মধ্যে সেটাকে রেখে সাঁচটাকে প্রথমে তেল দিয়ে একটু মেখে নিয়েছি, তেল বা ঘি। তারপর তার মধ্যে এভাবে ছোটো ছোটো গোল করে নিয়ে নাড়ুর মতন গোল করে তার মধ্যে বসিয়ে দেখুন খুব সুন্দর, খেতে খুব সুস্বাদু হয়েছে। আমি এভাবে বানিয়েছি, আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই টেস্টি। আর বাড়িতে বানানো, নিজের হাতে বানানো তো খুবই টেস্টি হয়, কোনো এর মধ্যে কোনো ভেজাল নেই, একদম পিওর খাঁটি দুধ দিয়ে করা হয়েছে। তো আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে।
দুধের ক্ষীর বানিয়ে তার সন্দেশ বা প্যারা সন্দেশ, যে যেমন মিষ্টির নাম দিতে পারে। আমি দিয়েছি দুধের ক্ষীরের মিষ্টি। এবং এটা স্কিপ করে গেছে, প্যারা সন্দেশ বানিয়েছিলাম। তো ভালো থাকবেন, টাটা।